শীতের আমেজ মানেই বাঙালি উৎসব মুখর, আর গ্রাম বাংলার মানুষকে আরও উৎসব মুখর করতে উদ্বোধন হয়ে গেল হরিপাল মেলা 2023। সেই মেলা সভাপতি রাজ্যের মন্ত্রী মাননীয় বেচারাম মান্না মেলা উদ্বোধন করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপলী পর্দার অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তী, কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, করবী মান্না, রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, জেলার একাধিক প্রশাসনের আধিকারিক, অতিথিবৃন্দরা। এই মেলা চলবে 22শে ডিসেম্বর 2023 থেকে 1 জানুয়ারি 2024 পর্যন্ত। প্রথম দিনে মেলায় উপচে পড়া ভিড় জমিয়েছে কয়েক হাজার মানুষ, তবে বিশেষভাবে ভিড় চোখে পড়েছে মহিলাদের। হরিপাল মেলার শয়নিকা উদ্বোধন করলেন তৃণমূল বিধায়ক তথা মাননীয় অভিনেতা সোহম চক্রবর্তী।
কালচারাল ট্রুপ কণ্ঠদানে
সতীশচন্দ্র মুখোপাধ্যায় বিপ্লবী অনুশীলন সমিতি।
চলচ্চিত্র অভিনেতা সোহম চক্রবর্তী এবং তিনি জানি বেচারাম মান্না মহাশয়, জোরে হাততালি প্লিজ। একটা বর্ণনীয় মুহূর্ত, তাকে আপনারা আরো রঙিন করে তুলুন আপনার এই করতালি সহযোগে। উদ্বোধন করছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় কৃষি ও সংসদ বিষয়ক মন্ত্রী মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়। আর 2008-এ ইতিহাস রাজ চক্রবর্তী অভিনীত পরিচালিত, রাজ চক্রবর্তী পরিচালিত ভেঙ্কটেশ্বর ফিল্ম প্রযোজিত প্রেম আমার, যে চলচ্চিত্র বাংলা চলচ্চিত্র
উনি আমাদের ডিএম ছিলেন। এখানে যার উদ্যোগে এই মেলা হচ্ছে সেই মন্ত্রী শ্রী বেচারাম মান্না, ওনার স্ত্রী তিনিও আমাদের বিধায়িকা শ্রী করবী মান্না, ডক্টর করবী মান্না, আমাদের আর এক বিধায়ক যার পাশে আমি বসি বিধানসভায়।
আমার আদি বাড়ি অর্থাৎ দেশ হচ্ছে এই হরিপাল। আমি ভবানীপুরে আছি প্রায় 200 বছর, আমরা ওখানকার বাসিন্দা, কিন্তু আমাদের আদি দেশ হচ্ছে এই হরিপাল। তাই এটা আমার সঙ্গে নারীর যোগ আছে। হ্যাঁ, বন্দিপুর।
বন্দিপুর।
নমস্কার। আজকে বেচা আমার নিজের ছোট ভাইয়ের মতন, আমরা সবাই ওকে ভালোবাসি। বলেছিল যখন আমি দ্বিতীয়বার বলিনি যাব না, চেষ্টা করবো এসব বলে সঙ্গে সঙ্গেই রাজি হয়েছিল।